দেশের মোট 540টি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ। মঙ্গলবার তৃতীয় দফায় রাজ্যের যে চার কেন্দ্রে নির্বাচন ছিল, তার মধ্যে এই কেন্দ্রটি অন্যতম। এই কেন্দ্রটি বর্তমানে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূলের দখলে। গত লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে জয়ী হয়েছিলেন আবু তাহের খান। এবারেও ঘাসফুল শিবির বিদায়ী সাংসদের ওপর ভরসা রেখেছে। এই কেন্দ্রে কংগ্রেসের সমর্থনে বামেদের হয়ে লড়ছেন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, আর বিজেপি প্রার্থী করেছে মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষকে। 90-এর দশকের গোড়া থেকে এই কেন্দ্রে আধিপত্য ছিল বামেদের। রাজনৈতিক মহলের মতে একদা বামদুর্গ বলে পরিচিত মুর্শিদাবাদ এবার সিপিএম এর কাছে লিটমাস টেস্ট। তাই কিছুটা দলীয় রীতি ভেঙে দলের রাজ্য সম্পাদককে এই আসনে প্রার্থী করেছে আলিমুদ্দিন। তাদের হাত ধরেছে কংগ্রেস। অন্যদিকে রাজ্যে ক্ষমতায় আসার 8 বছর পর এই আসনটি জয়ের স্বাদ পেয়েছে তৃণমূল কংগ্রেস। তারাও এই আসনটি ধরে রাখতে মরিয়া। এই আসনে ভোট গ্রহণ যে শান্তিতে হবে না, আভাস পাওয়া গিয়েছিল সোমবার রাতে। মুর্শিদাবাদের অদূরে বেলডাঙ্গা এলাকা থেকে উদ্ধার হয় 18টি সকেট বোমা। মঙ্গলবারও শাসক বিরোধী অভিযোগ পাল্টা অভিযোগে তপ্ত থাকল মুর্শিদাবাদ। ঘড়ির কাঁটাতে তখন সকাল 8:30। মুর্শিদাবাদ বিধানসভার 254 নম্বর বুথে তাদের এজেন্ট সার্জেস আলী ও মোজাম্মেল শেখকে মারধরের অভিযোগ তোলে সিপিএম। অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে। সকাল 8:58 করিমপুর বিধানসভার অন্তর্গত 113 নম্বর বুথে ভোট কেন্দ্রের মধ্যে রাজ্য পুলিশ থাকার অভিযোগ তুলে সরব হয় বিরোধীরা। সকাল 9টা কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ ওঠে। মুর্শিদাবাদের জলঙ্গিতে 282 নম্বর বুথের ঘটনা, এবার অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। সকাল 9:02 ডোমকলের দক্ষিণনগর মাঠপাড়া 145 নম্বর বুথে তৃণমূলের বিরুদ্ধে ভোটদানে বাধার অভিযোগ ওঠে। সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম অভিযোগ করেন। তিনি বলেন, তেতুলিয়া ডোমকলের কয়েকটি জায়গায় সমস্যা তৈরি হয়েছে। রাজ্যের শাসক দলের পাশাপাশি রাজ্য পুলিশকেও নিশানা করেন সিপিএম এর রাজ্য সম্পাদক। সকাল 9:30 গোপীনাথপুরের 36 নম্বর বুথে ভুয়ো এজেন্ট ধরলেন সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। তিনি অভিযোগ করেন, তারও নির্দলের এজেন্টকে মারধর করে অন্য লোক বসেছে। সেক্টর অফিসারের কাছে তাদের গ্রেপ্তারের দাবি তোলেন তিনি। সকাল 10:30 মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত করিমপুরে নতিডাঙ্গা 35 নম্বর বুথে ভোটারদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার ঘাসফুল শিবিরের। সকাল 10:36 ভোটারদের ভোটদানে বাধার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ কেন্দ্রের 73 নম্বর রমনা বসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের 170, 171 নম্বর বুথ।
সকাল 10:38, সেলিমের বিরুদ্ধে তৃণমূল কর্মীকে হেনস্থা ও মারধরের অভিযোগ। তৃণমূল কর্মী হিটলার সরকার সিপিএম প্রার্থীর বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন। বাম নেতার গ্রেফতারের দাবিও তোলেন তিনি। বেলা 12:30, আবার এক ভুয়ো ভোটার ধরেন মোহাম্মদ সেলিম। গোপীনাথপুরের পর কেশবপুর অবৈতনিক বিদ্যালয়ে বুথ থেকে আরও এক ভুয়ো এজেন্ট ধরেন সিপিএম প্রার্থী।
সকালে ভোট দিতে তখন বাধা দিয়েছে, আটকেছে। আমি জানতে চেয়েছি, সে মহিলাকে আমি বলেছি পুলিশকে অভিযোগ করতে, পুলিশ বলছে থানায় যান, লিখুন, এই ব্যুরোক্রেটিক আছে, তার মানে পুলিশ প্রোটেকশন দিচ্ছে। কিন্তু আমি এখন মাপবো 200 মিটার মধ্যে আছে কিনা, তারপর পুলিশকে বলবো পুলিশ পালিয়েছে। আর নাহলে আগের মতো হবে যে আমরা অপারেট করবো, তারপর পুলিশ আসবে। তোমরা আগে ভুয়ো ভোটার বলতে আমি এখন ভুয়ো এজেন্ট দেখছি, আগে ভুয়ো সিবিআই অফিসার দেখেছি, ভুয়ো পুলিশ অফিসার দেখতে পাবো।
এদেরকে কি ব্যবস্থা কি নেবেন সেলিম দা?
একে তোলো, থানায় জমা দেবো, তারপর পুলিশ চলে আসবে।
এই থানায়।
বেলা 12:37, আবার বাম কংগ্রেস জোটের কর্মীদের ভোট দিতে বাধা। মুর্শিদাবাদের ডোমকল শেখালিপাড়া বিএসএমএম হাই স্কুলে 153 নম্বর বুথের ঘটনা। সেখানেও অভিযোগের তীর তৃণমূলের দিকে। অভিযোগ জানানো হয় ডোমকল থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ভোটারদের বুথে নিয়ে যায়। দুপুর 2টো, তৃণমূল কর্মীর বাড়ির পেছনে বোমাবাজির অভিযোগ। রানীনগর থানায় মালিবাড়ি 1 নম্বর অঞ্চলের আমিরাবাদ নিচুপাড়া এলাকার ঘটনা। এক্ষেত্রে অভিযোগ ওঠে বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করা হয়। দুপুর 2:45, দুপুর 2:45, এক ভোটারের ভোট দিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হরিহরপাড়া নাজিরপুর প্রাথমিক বিদ্যালয় 259 নম্বর বুথে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ছাপ্পার অভিযোগ স্বীকার করে নেন প্রিসাইডিং অফিসারও। ঘটনাস্থলে পৌঁছে বিশাল পুলিশ বাহিনী। সব মিলিয়ে সকাল থেকে বিক্ষিপ্ত হিংসার ঘটনা দেখা গিয়েছে মুর্শিদাবাদে। চলতি নির্বাচনে মুর্শিদাবাদ মডেলকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে ঘুরে দাঁড়াবে বামেরা, নাকি নিজেদের আসন ধরে রাখতে সক্ষম হবে তৃণমূল? ইতিহাস সাক্ষী, মুর্শিদাবাদের কুর্সির লড়াই সর্বদাই অনিশ্চিত। সেই অনিশ্চয়তার সাক্ষী কি আবার থাকবে মুর্শিদাবাদ? উত্তর মিলবে 4 জুন। মুর্শিদাবাদ থেকে ভিক্টর ব্যানার্জির রিপোর্ট, samay kolkata।